এখন শুরু হচ্ছে নাটক যোগা মানেই জয়। আজ যে বিশ্ব যোগাসন দিবস, সেই দিবস উপলক্ষে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা একটি নাটকের আয়োজন করেছে। সেই নাটকের নাম হচ্ছে যোগা মানেই জয়। নাটক যোগা মানেই জয়।
আজ একুশে June International Yoga Day.
Yes, yoga keeps us healthy and strong.
Yoga আমাদের মন ভালো এবং শান্ত রাখে। উফ, পড়ার সময় কি মাথা ব্যথা? চলো দেখানো যাক যোগা কি করতে পারে।
ধ্যান করো, প্রাণায়াম করো, দেখবে কেমন ভালো লাগবে।
Now I feel fresh. আমি কেন জানি সব সময় রেগে যাই। তাই তো বলি রোজ যোগা করো।
Daily yoga makes us bright every day.